দেখেন 150 টাকা মাত্র, এগুলো 150 টাকা। দেখেন খুবই সুন্দর।
এটা তো আরো সুন্দর ভাই,
হ্যাঁ, ব্ল্যাক আউট টুইন কাপড়, ঠিক আছে। এখানে আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, শীতকালে যে অফার থাকবে ইনশাল্লাহ। এক কালার আছে, কালার থেকে দেখেন, হ্যাঁ এক সুতার কাজ করে এগুলো পুরো অনেক অস্থির কালেকশন, হিউজ পরিমাণ নেট আছে দেখেন।
এক কালারের হিউজ পরিমাণে কালেকশন, এক সুতার কাজ করা কিন্তু দেখুন। এটা তো একবার অস্থির ডিজাইন,
হ্যাঁ, এটা আছে ভেলভেট পর্দা আছে, ঠিক আছে। খুবই আনকমন, একবার রাজকীয় পর্দা, মানে যে এটাই চায়না কাপড়, কারণ আমরা তুর্কি তো লেখা নাই।
মানে যেটা সত্যি সেটাই বলে দিচ্ছেন।
ধানের শীষ আছে, খুবই সুন্দর পর্দাগুলো। যদি রুমের মধ্যে লাগান তাহলে মনে হবে আপনি ফুলের বাগানে ঘুমিয়ে আছেন, ঠিক আছে। এটা আলগা কাপড় দিয়ে আমরা ডিজাইন করছি, আপনার চাইলে ডিজাইন করে নিতে পারবেন। আমাদের পিছনে সামনের লেয়ারে অনেক পর্দা, ঠিক আছে। হ্যাঁ, এগুলো ভাই সবই রানিং প্রোডাক্ট, ঠিক আছে। খুবই সুন্দর লেসের মতন ডিজাইন আছে, এগুলো অরিজিনাল হোম টেক্সের কাপড়, ঠিক আছে।
এটা কিন্তু আবার লেসের মতো ডিজাইন আছে দেখুন,
ভাই পিছনে অনেক আছে পর্দা, এগুলো অরিজিনাল পেস্টিং, ঠিক আছে। যারা কটন কাপড় নিতে চান তারা এগুলো নিতে পারবেন, ইন্ডিয়ান 500 টাকার মধ্যে, ঠিক আছে।
এগুলো ইন্ডিয়ান।
এই যে দুই পাশ টু ইন ওয়ান, দুই, এটা অনেক ওয়েট, আবার সফট কাপড় খুব।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম ইসলামপুরের অন্যতম বৃহৎ একটি পর্দা শোরুমে, যেখানে আপনারা পর্দার জগতের সকল পর্দার কালেকশন পেয়ে যাবেন। আর আজকে কিন্তু স্পেশালি দেখাবো 2024 সালে আপডেট পর্দার সকল কালেকশন, এবং অবশ্যই প্রত্যেকটা পর্দা থাকবে ডিসকাউন্ট প্রাইসে। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের আব্দুল্লাহ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
তো ভাই আপনারা তো আজকে সবই নতুন কালেকশন দেখাবেন 25 সালের,
আমাদের এখানে সবে আজকে 2025 সালের একটা আপডেট যে লেটেস্ট কালারগুলো থাকবে ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ।
আর প্রত্যেকটাই কি ডিসকাউন্ট দিয়ে দিবেন আজকে?
যে আমাদের এখানে আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, শীতকালের যে অফার থাকবে ইনশাআল্লাহ শেষের মধ্যে ওই অফারটা থাকবে এখনো পর্যন্ত ইনশাআল্লাহ।
আজকে নাকি ভাই মাত্র 150 টাকায় পর্দা দিবেন?
বা 250 টাকার পর্দা পাইকারি রেটে আমরা 150 টাকা দিয়ে দিব আজকে। এটা বাইরে কিনতে চাইলে আপনি 250 টাকা করে কিনতে হবে, ঠিক।
ওকে, আর অবশ্যই এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেন।
আমাদের 64 জেলা থানার পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে লোক সেট করা আছে। আপনারা অর্ডার দিবেন, আপনাদের বাসা প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের এখানে প্রতিষ্ঠান আপনার আব্দুল করিম পর্দা বিতান, ঠিক আছে। আমাদের দোকানের শোরুম রয়েছে ঢাকা ইসলাম যে 9 মেইন গেট আছে, গেট উল্টা পাঁচ সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে।
রাইনে মাবুদ টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে।
জি জি, আন্ডারগ্রাউন্ডে, জি জি জি।
ওকে, তো প্রথমে ভাই আমাদের কোন পর্দা দেখে শুরু করবেন?
আমরা এখানে আজকে আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে কিছু দেখা যাচ্ছে। আমাদের এখানে দেশি, চায়না, কোরিয়ান সব ধরনের পর্দা থাকবে। আজকে আমরা কিছু লো কোয়ালিটি প্রাইসের মধ্যে ভালো মানের দেশির মধ্যে আমরা দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই। ঠিক আছে, এগুলো অরিজিনাল হোম টেক্সের কাপড়, ঠিক আছে।
এগুলা কি হোম টেক্স ভাই? অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা,
অবশ্যই সুন্দর, এই একটা খুবই সুন্দর পর্দা, ঠিক আছে। ফুলের বাগানের মধ্যে থাকবে ইনশাআল্লাহ পর্দা নিলে, কালার ওইটা, ঠিক আছে।
আর অনেক সুন্দর কালারও কিন্তু। এটা প্রাইস কেমন?
মাত্র অনলি আপনি 280 টাকা, 4 কুচির এক পিস 280 টাকা, ঠিক আছে।
এটা কয় কুচির প্রাইস?
আর 280 টাকা লেস নিলে লেসের দামটা একটা আলাদা আসবে, ঠিক আছে।
4 কুচি 280 টাকা। সবগুলো কি 4 কুচির প্রাইস বলবেন?
হ্যাঁ, আজকে যা বলবো সব 4 কুচি বলবো, যারা 6 কুচি, 8 কুচি, 10 কুচি যাদের লাগে তারা নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, এটাও তো অনেক সুন্দর,
অনেক সুন্দর এই পর্দাটা, খুবই সুন্দর, ঠিক আছে। অনলি আপনার হচ্ছে 300 টাকা। একটা আছে আয়না ডিজাইন, খুবই সুন্দর পর্দা দেখেন। এটা কালার আছে, দুইটা কালার আছে, এই একটা কালার আছে, খুবই সুন্দর পর্দা, মাত্র অনলি 300 টাকা।
এটা আবার কালারও তো আছে না? প্রাইস কত এটার?
এই দেখেন ফুটবল ডিজাইন আর একটা কালার আছে, খুবই সুন্দর, মাত্র আমরা 300 টাকার মধ্যে এই একটা কালার দেখেন। এটা হচ্ছে ডিজাইন করা, আলাদা ডিজাইন করতে পারবে।
ভাই চাইলে তো এটাও আলাদা ডিজাইন করতে পারবে।
হ্যাঁ, এটা আলগা কাপড় দিয়ে আমরা ডিজাইন করছি, আপনার চাইলে ডিজাইন করে নিতে পারবেন, আবার ডিজাইন ছাড়াও নিতে পারবেন। এটা আপনার ডিজাইন ছাড়া পড়বে 300 টাকা, ঠিক আছে। ডিজাইন করলে ডিজাইন দামটা আলাদা আসবে।
ওকে,
এই একটা আছে খুবই সুন্দর মরিচ ফুল ফেস্ট গোল্ডেন কালার মধ্যে, এটার মধ্যে 2-3টা কালার আছে। এটা আছে পাতা ডিজাইনের মধ্যে, এটাও খুবই সুন্দর পর্দা, একবার রাজকীয় হ্যাঁ, এটা পড়বে হলো অনলি আপনি 280 টাকা।
জল ছাপার মতো অনেকটা।
তারপরে তারা একটা ডিজাইন আছে, ঠিক আছে, খুবই সুন্দর।
তারা ডিজাইন,
হ্যাঁ, কালারটা এটার মধ্যে দুই তিনটা কালার আছে। তারপরে এই যে গোলাপি কালার, এই পর্দাটা দেখেন খুবই আনকমন, একবার রাজকীয় পর্দা, মানে যে দেখে এই পর্দাটা পছন্দ করে, ঠিক আছে। মাত্র অনলি চয়েসের মতো পর্দা, যা দেখাতে সেগুলো সব চয়েসের মতো পর্দা।
মানে আসলে চয়েস হওয়ার মতোই কিন্তু ডিজাইন,
দেখেন এই যেগুলো আছে অনলি আপনার 280 টাকার মধ্যে। তারপরে যে শিকল ডিজাইন আছে, খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, একবার ডিজাইন একবার নতুন, হ্যাঁ নতুন ডিজাইনের মধ্যে খুবই সুন্দর পর্দাটা, অনলি আপনার 300 টাকার মধ্যে তিনটা কালার আছে।
একবার ডিজাইনটা শিকলের মতো কিন্তু দেখুন। 4 কুচি 300 টাকা,
তার চার কুচির এক পিস অনলি 300 টাকা, ঠিক আছে। একটা কালার আছে, তিনটা কালার আছে, ঠিক আছে, তিনটা কালার আছে।
পাশাপাশি তিনটা কালার দেখালাম আমরা।
তারপর দুবাই ডিজাইন আছে, খুবই সুন্দর পর্দাটা, একবার আনকমন রাজকীয় পর্দা, অনলি আপনার এগুলো হচ্ছে 280 টাকা করে। তারপরে এই যে দেখেন অনেক পর্দা ভাই, কাজ ভাঙা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার আছে, ঠিক আছে, খুবই সুন্দর রাজকীয় পর্দা।
কাজ ভাঙ্গা ডিজাইন এটা না, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর।
এই দেখেন পর্দাগুলো শুধু দেখেন আপনি, অনলি আপনার 300 টাকা করে। ধানের শীষ আছে, খুবই সুন্দর পর্দাগুলো, অনলি আপনার 300 টাকা করে। এটা আছে 300 টাকার মধ্যে, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা। তারপরে হচ্ছে হাজারি গোলাপের মধ্যে আছে, এই যে হাজারি গোলাপ, ঠিক আছে, ফুলের রাজ্য।
একবারে দেখি ফুলের রাজ্য ভাই,
এটা আবার আপনি যদি রুমের মধ্যে লাগান তাহলে মনে হবে আপনি ফুলের বাগানে ঘুমিয়ে আছেন, ঠিক আছে। একবার ঘন কাজ, খুবই সুন্দর পর্দাটা, একবার রাজকীয় পর্দার মতো লাগছে। এটা আছে, হ্যাঁ গার্ডেন পিন আছে, এটা আছে।
আরো কালার কিন্তু আছে দেখুন।
তারপর হ্যাঁ ফুলের রাজ্য, আবার এটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর এই পর্দাটা।
এটাও তো একবার ফুলের রাজ্য,
এটা তো ফুলের বাগানে মনে হইবে আপনার রুমের মধ্যে একবার বাগান লাগাই ফেলছেন। ফুলের কালার আছে আর অনেকগুলো, দুইটা করে কালার আছে, হ্যাঁ এই দুই তিনটা করে কালার আছে।
প্রত্যেকটারই কিন্তু দুইটা তিনটা করে কালার আছেই একবারে।
তারপর এই পর্দাটা দেখেন ভাই, কত সুন্দর, একবার আপডেট, মানে এটা মনে অনেক চলাচলে, এটা স্ট্যান্ডার্ড কালার সবচেয়ে বেশি করে, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার।
এটা কি আপডেট নাকি ভাই? স্ট্যান্ডার্ড কালার,
এটার মধ্যে দুইটা কালার, একটা কালার অনেক সুন্দর।
এই কালারটা তো ভাই আরো সুন্দর,
এগুলো মাত্র অনলি 300 টাকা করে পিস। তারপরে একটা পর্দা আছে দেখেন আয়না ডিজাইনের মধ্যে, এটাও খুব, হ্যাঁ এটাও খুবই সুন্দর পর্দা, অনলি আপনার 300 টাকা করে এগুলো।
আয়না ডিজাইন,
একবার রাজকীয় তিনটা কালার আছে, একটা কালার, তারপরে একটা কালার, হ্যাঁ তারপরে একটা কালার, ঠিক আছে।
পাশাপাশি কিন্তু তিনটা কালার, এটার প্রাইস তো সেম।
দেখেন খুবই স্ট্যান্ডার্ড কালার, এগুলো মাত্র অনলি আপনি 280 টাকায়।
এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি পর্দা।
এই যে দেখেন একটা আছে মাত্র অনলি 300 টাকা করে। দেখেন এইদিকে ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, আমরা সবগুলো দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে। আমরা শুধু ধারণা দিচ্ছি, জি স্ক্রিনশট দিয়ে দিয়ে যোগাযোগ করতে পারবেন, নাহলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, বা আমাদের চাইলে আমরা ফ্রি দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। ওকে,
এরপরে দেখবো আমরা কিছু আমাদের চামিনা যেগুলো আছে, এই পর্দাগুলো দেখেন ভাই কত সুন্দর, চাইনিজ ভাই, এগুলো চাইনিজ, ঠিক আছে।
এগুলা কি চাইনিজ ভাই?
এগুলো খুবই সুন্দর, এই পর্দাটা অনেক রানিং পর্দা প্রোডাক্ট, খুবই সুন্দর রাজকীয় গোলাপি কালার মধ্যে।
কালার তো ভাই অনেক সুন্দর, আমি একটু দেখাই, এক সুতার কাজ করা কিন্তু দেখুন,
আপনি একটু কাছ থেকে দেখেন, হ্যাঁ একশো তার কাজ করে এগুলো, ঠিক আছে, অনেক সুন্দর। এই পর্দাগুলো পড়বে মাত্র অনলি 750 টাকা, ঠিক আছে। আর কোনো ভাই যদি এরকম আইলেট নিতে চাই, এই আইলেটের দামগুলো এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে।
আলাদা প্রাইস লাগবে এগুলার।
হ্যাঁ প্রাইস আছে, এগুলোতে 10 টাকা থেকে শুরু করে আপনি 100 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে। তারপর এই একটা কালার দেখেন খুবই সুন্দর, এটা একটা কালার, এগুলো মোটা কাপড় ভাই, অনলি আপনার 750 টাকা করে, ঠিক আছে।
কাপড় কি অনেক মোটা এগুলো না?
কালার আছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ এই দেখেন এগুলো আছে অনলি আপনার 750 টাকার মধ্যে, ঠিক আছে।
চাইনিজ পর্দার কিন্তু হিউজ পরিমাণে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালার,
তারপরে একটা আছে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই দেখেন একটা আছে অনলি জি গ্রিন টাইপের, এটা হচ্ছে 850, 800 টাকা রাখা যাবে পাইকারি হোলসেল ভাই, ঠিক আছে।
অনেক সুন্দর কিন্তু ডিজাইন এটা, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে একটু গ্রিন টাইপের ভিতরে,
এগুলোতে আমাদের এখানে খুচরো দিয়ে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
হোলসেল রেট এটা খুচরা দিয়ে দিবেন
অনেকে আমাদের এখান থেকে নিয়ে বিক্রি করবে 1000 টাকা, 1200 টাকা, 1100 টাকা, যার থেকে যেভাবে পায়। কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলে মাত্র যেটা পাই খুচরো দোকানদাররা কিনে নিয়ে যায়, আমাদের থেকে ওই দামটা দিয়ে আপনারা নিতে পারবেন। এটা একটা সুবিধা, ঠিক আছে। ইসলামপুরের অনেক কিছু অস্থির কালেকশন, অনলি আপনার 800 টাকার মধ্যে।
ভাই, এটা তো একবার অস্থির ডিজাইন,
এটা কালার আছে অনেকগুলো ভাই, মেরুন কালার বলো অনেকে, তারপর একটা আছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার,
এগুলো কিন্তু ভাই অরিজিনাল সুতা দিয়ে, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। মনে হইবে আপনার বাসায় লাগালে মনে হবে স্বর্ণ দিয়ে কে আপনার একটা রুম সাজায় রাখছে।
মানে ব্যাক সাইডটা আমি একটু দেখাই, এটা কিন্তু অরিজিনালি এই গোল্ডেন কালার সুতার কাজ,
হ্যাঁ, অরিজিনাল গোল্ডেন কালার সুতার কাজ। আপনি এগুলো লাগালে মনে হবে কি আপনি একটা গোল্ডেন দিয়ে আপনার রুমটা সাজাইছে। তারপরে এই যে কফি কালারটা দেখেন, এটা আরো জোস, এটা ডিপ কালার মধ্যে যারা একটু ময়লা টয়লা টেনশন করেন তারা এই পর্দাটা নিতে পারবেন।
ডিপ কালার,
খুবই সুন্দর রাজকীয় পর্দা আছে আমাদের এখানে। আপনি ভাই অনেকগুলো পর্দা, আপনি কোনটা থেকে পর্দা দেখেন কতগুলো নেবেন আপনি।
হিউজ কালেকশন পর্দার দেখুন।
এগুলো আছে 750 টাকা
বিশেষ করে গোল্ডেন আর মেরুন গুলো কিন্তু বেশি ফুটে থাকে রুমে,
বেশি, হ্যাঁ এগুলো আছে গোল্ডেন। তারপরে এই যে একটা গোল্ডেন কালার খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা, অনলি 750 টাকার মধ্যে। তারপরে একটা আছে মেরুন কালার, তারপরে একটা কফি কালার মধ্যে খুবই সুন্দর। তারপরে এটা আরেকটা কালার, এই দেখেন এগুলো মানে একবার হ্যাঁ বডি জুড়ে কাজ করা এগুলো।
সম্পূর্ণ বডি জুড়ে কাজ,
এই যে দেখেন একটা আছে মরিচ ফুল ডিজাইনের মধ্যে, খুবই প্রজাপতি ডিজাইন, খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার হবে, 750 টাকা করে, ঠিক আছে। ইউজ পরিমাণ ভাই, এগুলো সবগুলো দেখানো সম্ভব না। এদিকেও আছে আমাদের কিছু পর্দা, ঠিক আছে। এই দেখেন এই পর্দাগুলো দেখেন শুধু, হ্যাঁ এগুলো দেখেন শুধু, আপডেট আছে সব আপডেট ভাই।
হিউজ পরিমাণে কালেকশন। এখানে কিন্তু আপডেট আছে বা সবচেয়ে রানিং প্রোডাক্টগুলো কিন্তু আছে এখানে।
হ্যাঁ এগুলো ভাই সবই রানিং প্রোডাক্ট, ঠিক আছে। শুধু পর্দাগুলো দেখেন, এই যে এই পর্দাটা দেখেন,
আমি একটু পর্দাগুলো দেখিয়ে দিই, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে।
যে স্ক্রিনশট দিয়ে যে এগুলো আছে 1100 টাকার মধ্যে, যা দেখাই দিচ্ছি এগুলো 1100 টাকার মধ্যে, ঠিক আছে। এই যে একটা কালার আছে অনলি 1100 টাকা, 4 কুচির এক পিস মাত্র 1100 টাকা। খুবই সুন্দর লেসের মতন ডিজাইন আছে, খুবই সুন্দর এই পর্দাটা ভাই, ঠিক আছে।
এটা কিন্তু আবার লেসের মতো ডিজাইন আছে দেখুন,
তারপর কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায়, এই এক কালারগুলো নিতে পারবে, ঠিক আছে। এক কালার আছে, কালেকশন আছে দেখেন শুধু এই যে এগুলো শুধু দেখেন ভাই, এগুলো আমাদের শুধু এই যে ব্ল্যাক আউট টুইন কাপড়, ঠিক আছে।
এক কালারের হিউজ পরিমাণে কালেকশন, Original black out.
Original black out এগুলো হচ্ছে পড়বে অনলি আপনার 1750 টাকা, 4 কুচির এক পিস। এই দেখেন একটা কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার, ঠিক আছে, তারপরে একটা কালার, ঠিক আছে। হিউজ পরিমাণ ভাই, দেখে যে শেষ করতে পারবো না, ঠিক আছে।
আর একবারে মোটা কাপড় কিন্তু এগুলো দেখুন।
ওগুলো অনেক মোটা, 4-5 কেজি ওয়েট।
ওয়েট কেমন হবে ভাই?
হ্যাঁ এগুলো 4-5 কেজি ওয়েট, হ্যাঁ হ্যাঁ 4-5 কেজি ওয়েট হবে।
4-5 কেজি ওজন।
আবার কোনো ভাই যদি একটু কম রেঞ্জের মধ্যে ব্ল্যাক আউট নিতে চায় তারা এগুলো নিতে পারবে। এই যে একটা কালার, হ্যাঁ 1450 টাকা, 6 কুচি 4 কুচি 1000 টাকা।
এগুলো একটু বাজেটের ভিতর ব্ল্যাক আউট।
খুবই সুন্দর দেখেন পর্দাগুলো, লেসের ডিজাইন করা যায়, হ্যাঁ সবগুলো তারপরে ডিজাইন করতে পারবে।
আবার এখানেও লেসের ডিজাইন করা যায় চাইলে।
অনলি আপনি 1450 আর 1000, 4 কুচির এক পিস।
আর ভাই আপনারা পেস্টিং গুলো কি টাইপের দেন?
ভাই আমাদের অরিজিনাল ফেস্টিং, হ্যাঁ ঠিক আছে। আমি আপনাকে একটা পর্দা দেখাই এখান থেকে, এই দেখেন এগুলো অরিজিনাল ফেস্টিং, ঠিক আছে। এগুলো কোনো ফাটবে না, না না গ্যারান্টি আছে এগুলো, ঠিক আছে।
ওয়াশের পর নষ্ট হবে না এগুলো? গ্যারান্টি সহ।
একবার 10 বছর গ্যারান্টি, যদি এগুলো নষ্ট হয় ফেরত দিতে পারবেন। শার্টের কলার যেমন না, এটা আমার অরিজিনাল শার্টের কলার ফেস্টিং। আরও আছে এদিকে ভাই, সবগুলো পর্দা দেখানো আমাদের সম্ভব না, হ্যাঁ সবগুলো দেখানো সম্ভব না, আমরা কিছু কিছু দেখা দিচ্ছি।
সবই চাইনিজ কালেকশন এখানে।
এগুলো 1100 টাকার মধ্যে, 1200 টাকার মধ্যে, ঠিক আছে। এই দেখেন এগুলো আছে 1100 1200 টাকার মধ্যে। আমাদের পিছনে সামনের লেয়ারে অনেক পর্দা, ঠিক আছে।
জাস্ট আপনারা দেখুন, পর্দার একবার রাজ্যই কিন্তু বলা যায়।
দেখুন এই দেখেন এগুলো আছে অনলি 1800 টাকার মধ্যে।
এটা কি লেদার শার্টিং বলে ভাই?
লেদার শার্টিং বলে এগুলো, কি লেদার শার্টের মোটাটা আপনি, এগুলো অনেকে মোটা কারণে তুর্কিও বলে দেয়, ঠিক আছে। এছাড়া আসলে চায়না পর্দা গ্লেজটা দেখেন খুবই সুন্দর।
আর এটা আর গ্লেজটা আপনারা দেখুন, মানে রুমের কিন্তু উজ্জ্বলতাই বেড়ে যাবে এগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই উজ্জ্বলতা বেড়ে যাবে। একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর এই পর্দাগুলো। অনলি আপনার হচ্ছে 1750 টাকা রাখা যাবে, 4 কুচির এক পিস।
চারকুচি
তারপরে এই একটা পর্দা আছে দেখেন, একবার রাজকীয় পর্দা ভাই।
এগুলা কি রাজকীয় একবারে না ভাই?
এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে? এই একটা আছে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর পর্দা।
এটা তো আরো সুন্দর ভাই।
অনলি আপনার 1650 টাকা, ঠিক আছে? এগুলো হিউজ পরিমাণে এই পাশেও আছে, অনেকগুলো আছে, আমরা সবগুলো দেখানো সম্ভব নয়। আমাদের এখানে কিছু কম দামি রেঞ্জের পর্দা আছে 500 টাকা অনলি, ঠিক আছে?
এগুলো হচ্ছে পার পিস 500।
500 টাকা। হ্যাঁ, আমাদের এই ইন্ডিয়ান কাপড় এগুলো দেশি কটন কাপড়ের মধ্যে, ঠিক আছে? যারা কটন কাপড় নিতে চান তারা এগুলো নিতে পারবেন। অনলি আপনার 500 টাকা, 4 পিসের এক পিস। এই দেখেন 500 টাকার মধ্যে অনেক সুন্দর ভাই, দেখতে শুধু সুন্দর, খুবই সুন্দর পর্দাগুলো, ঠিক আছে?
এগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই যে এইখানে দেখছি নতুন ডিজাইন ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে নতুন ডিজাইন, এগুলো সিস্টেম পর্দা, ঠিক আছে? তারপরে যে বেলভেট, হ্যাঁ এটা হচ্ছে বেলভেট পর্দা আছে, ঠিক আছে?
এগুলো হচ্ছে কয়েকটা কালারের। এগুলা কোথায় ইউজ হয় ভাই পর্দাগুলো?
এগুলো আপনি জানলা দরজা সব জায়গায় দিতে পারবেন। এটা একটা নতুন স্টাইল আর কি, নেট দিয়ে দুইটা পর্দা ডাবল লেয়ার, হ্যাঁ সব জায়গায় জানলা জায়গায় এগুলো অনেকে চলে, এগুলো খুবই ভালো চলে।
ড্রয়িং ডাইনিং এর পার্টিশনও তো দেওয়া যাবে।
মানে এটা বেলভেট, বেলভেট, এটা বেলভেট, হ্যাঁ সফট বেলভেট, খুবই সফট, ধরবেন সফট।
কি টাইপের ফেব্রিক্স এগুলো? সম্পূর্ণ একবারে সফট, কিন্তু ধরলে কিন্তু বুঝতে পারবে এটা আসলে।
এগুলো পড়বো হলো অনলি 1450 টাকা করে। হ্যাঁ, 6 কুচির এক পিস 1450 টাকা, ঠিক আছে?
আমরা আরো ডিজাইনগুলো দেখাই, যে কোনো কালারই দিতে পারবেন।
যে কোনো কালার, এটার 18টা কালার আছে, আপনি যেটা চাইবেন দেওয়া যাবে, ঠিক আছে ভাই?
আমি একটু দেখাই, আমরা কিন্তু আসলে পর্দার রাজ্যে আছি, আমরা কিন্তু ছোট একটি জায়গা দেখালাম এতক্ষণ,
এখনো রাজ্যে ঢুকিনি, একটু পরে ঢুকবি ইনশাআল্লাহ।
আমরা কিন্তু ক্রমে ক্রমে আরো ভিতরে দেখাবো।
হ্যাঁ, যে যে পর্দা আছে এগুলো ইন্ডিয়ার মধ্যে অনলি 500 টাকার মধ্যে, এই যে 500 টাকার মধ্যে, ঠিক আছে ভাই?
এগুলো ইন্ডিয়ান
ইন্ডিয়ান 500 টাকার মধ্যে, ঠিক আছে? এই যে এগুলো ইন্ডিয়ান কাপড়, জলসা খুবই সুন্দর, একবার রাজকীয় ভাই।
জল ছাপার ভিতরে,
এটা লাগাইলে আপনার রুম চেঞ্জ হবে। দেখেন একটা পর্দা দেখেন উপর থেকে নিচে দেখেন, দেখেন খুব, হ্যাঁ উজ্জ্বল, অনেক কালার সুন্দর পর্দাগুলো, মাত্র অনলি এটা হচ্ছে 500 টাকার মধ্যে।
কালারটা কিন্তু একবারে উজ্জ্বল, একবারে।
তারপরে এগুলো আছে 550 টাকার মধ্যে।
চার কুচি, 5 কুচির এগুলা
হ্যাঁ, এগুলো 5 কেজি হবে। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান 5 কেজি হবে, মাত্র অনলি 550 টাকায়। দেখেন কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে? মাত্র অনলি 550 টাকায়। দেখেন মানে একটা পর্দা তো আপনি দেখেন, শুধু একটা পর্দা দেখেন কয়েকটা কালার, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন,
এগুলো সব 550 টাকা করে। ভাই আমাদের এখানে এত হিউজ পরিমাণ কালার ডিজাইন আপনি কোথাও পাবেন না, কারণ আমরা নিজেরা এগুলো ইন্ডিয়ার থেকে নিয়ে আসি অনেকের মাধ্যমে, ঠিক আছে? খুবই সুন্দর দেখেন।
এগুলো সেম রেঞ্জের।
হ্যাঁ, এগুলো 550 টাকা করে, অনেক ডিজাইন এগুলো অনেক দেখেন 550, তারপর 550, এগুলো 550 টাকা করে দেখেন, ঠিক আছে?
আর আপনারা ম্যাটেরিয়াল সবগুলাতে সেম দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এক একটাকে লাগা রাখছি, আপনি এগুলোর দাম আলাদা আসবে, আইলেটের দামটা 10 টাকা থেকে শুরু করে হিউজ পরিমাণ আছে, এগুলো সব 550 টাকায়।
জি জি।
যেটা নেবেন যদি এখানে স্ক্রিনশট নিতে আপনাদের কষ্ট হয় বলবেন, আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
কম দামি পর্দা নাকি দেখাবেন ভাই আজকে?
হ্যাঁ, আজকে 150 টাকা দাম, আমরা আমাদের বলছিলাম যে ভিডিওতে 150 টাকা আছে, আমরা 150 টাকার পর্দাগুলো দেখবো ইনশাল্লাহ। এই যে 150 টাকা ভাই, 150 টাকা মাত্র, 150 টাকা।
এগুলোকে ভাই সবই 150 টাকা করে পার পিস,
এই যে মাত্র 150 টাকা, 150।
অনলি 150 টাকা দিয়ে পর্দা নিতে পারবেন চার কুচির।
হ্যাঁ, এই যে দেখেন 150 টাকা মাত্র, এগুলো 150 টাকা।
যে যাটা ভালো লাগে এটা নিতে পারবেন, 150 টাকা।
ফেব্রিক্সের নাম কি ভাই?
এটা আপনার সিনথেটিক ফেব্রিক্স, ঠিক আছে? এগুলো রৌদ্র আলো আসবে হালকা, কিন্তু আপনার রং বুঝে সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে?
মানে যেহেতু বাজেট কম, এটা কিন্তু অবশ্যই দামিগুলোর মতো হবে না, এটাই স্বাভাবিক।
বাজেট কম, হ্যাঁ হ্যাঁ, না না না, একটু পাতলা হবে, আপনার রং বুসকাটা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, গ্যারান্টি থাকবে।
কিন্তু রং বুস্কার গ্যারান্টি একবারে।
হ্যাঁ, একটু কম বাজেটের মধ্যে ভালো কাপড়, কিন্তু ভালো, একটু পাতলা আর কি, কিন্তু কাপড় ভালো, রং বুসে গ্যারান্টি।
ওকে, মানে আপনাদের থেকে নিয়ে ব্যবসাও করতে পারবে চাইলে,
হ্যাঁ, ব্যবসা করতে হবে ইনশাল্লাহ। এগুলো আমাদের নিয়ে অনেকে ব্যবসা, আমরা তো পাইকারি হোলসেলের দোকান, ঠিক আছে? ইসলামপুর আসলে আপনি দেখতে পারো আমাদের দোকান শোরুম অনেক বড়, এদিকে আছে, এদিকে আছে 150 টাকায়, 150 টাকা আপনার যেটা নেবেন 150 টাকা, ঠিক আছে?
সবগুলোই সেম প্রাইজের। তো আমরা চলে আসলাম দোকানের আরো একটি সাইডে, মানে এইখানে কিন্তু সবচেয়ে দামি পর্দার কালেকশনগুলো।
যে আমাদের এখানে আপনার ধরো কম বাজেট থেকে শুরু করে হাই কোয়ালিটি যত রকমের পর্দা আছে দেশের মধ্যে, সব ধরনের কোয়ালিটি আমাদের এখানে পর্দা থাকবে ইনশাআল্লাহ। কারণ আমার হোলসেল, আমাদের এখান থেকে সব জায়গায় পর্দা যায়, ঠিক আছে?
আমি একটু এই অংশটা দেখাই। এই অংশ কিন্তু আসলে পর্দা দিয়ে একবারে ভরা, একবার পর্দার রাজ্য।
হ্যাঁ জি জি, আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ ভাই, এই দেখেন এই পর্দা, এগুলো অনেকে ভাই মোটার কারণে তুর্কি বলে, ঠিক আছে?
তো কোনটা দেখিয়ে শুরু করবেন প্রথমে? এগুলো কি চাইনিজ ভাই?
আসলে তুর্কি না, সবই চায় না, ঠিক আছে? ওইটা হয়তো 5 কেজি ওইটার কারণে অনেকে মোটার কারণে বুঝতে পারে না যে তুর্কি কাপড় তো আসলে মোটাই হয়, এটা তো মোটাই, হলে তাইলে তো তুর্কি কাপড়, যে এটাই চায়না কাপড়, কারণ আমরা তুর্কি তো লেখা নাই, এগুলো সবই চায়না কাপড়, সব এগুলো তুর্কি বলে রেট বেশি নেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা, মানে যেটা সত্যি সেটাই বলে দিচ্ছেন।
আমরা চায়না বলি, আমরা চায়না বলি, এগুলো চায়না বসে 2250 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে?
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ, আবার গজ নিতে চাইলে গজ নিতে পারো, 1200 টাকা গজ, ঠিক আছে? খুবই সুন্দর, দেখেন যেভাবে নেবেন আপনার ওইভাবে দেওয়া যাবে।
এটা আরেকটি কালার।
আরেকটি কালার, এটা খুবই সুন্দর, দেখেন পর্দাগুলো দেখেন শুধু ভাই, এই যে দুই পাশ টু ইন দুই পাশ ব্যবহার করতে পারি।
এগুলো কি 2 in 1 হয় ভাই? মানে এক পাশে গ্লসি আর এক পাশে ম্যাট,
হ্যাঁ ম্যাট খুবই সুন্দর, এগুলো সফট কাপড়, একবার নুলাম, আপনি ধরে দেখেন, হ্যাঁ সফট, খুবই সুন্দর, খুবই সফট কাপড় এগুলো, হাট না।
মানে একবার নরম। আসলে কাপড়টা কিন্তু মোটা, কিন্তু খুবই নরম। ওকে,
এই আরেকটা পর্দা আছে অনলি 2200 টাকার মধ্যে, এই দেখেন খুবই সুন্দর, এগুলো 2250 টাকার মধ্যে কালারগুলো দেখেন।
তো একে একে আমরা কালারগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, তারপরে যে এই 500 আছে এইগুলো দেখেন একটু খুবই সুন্দর, 2024 সালে আপডেট ভাই এগুলো একবারে, জি জি জি, খুবই বাজে, 24 সালে আপডেট।
ফুলগুলোকে একবার ভাঁজের সাথে মিলানো,
এই একটা কালার দেখেন, দেখেন অনেক সুন্দর পর্দাগুলো, কালার একবার মানে রাজকীয় পর্দা, ঠিক আছে?
অনেক সুন্দর কিন্তু কালার। ওকে,
যে রাজকীয় পর্দায়। তারপরে এই একটা আছে, এগুলো হলো অনলি 2200 টাকা করে।
2200 টাকা করে 4 কুচি,
হ্যাঁ, 4 কুচির এক পিস 2200 টাকার মধ্যে। তারপরে এটা আছে আবার 3000 টাকার মধ্যে কম্বল, এটা অনেক ওয়েট, আবার সফট কাপড় খুবই মোটা, মানে এক শীতের কম্বল একেবারে চাইতে কিছু সম্ভব।
কম্বলের মতো দেখি একবারে। মানে শীতের দিনে কিন্তু কম্বলের চাহিদা এটা দিয়ে পূরণ করা সম্ভব।
এটা কালার আছে 2-3টা, আমরা দেখাবো ইনশাল্লাহ। একটা এক কালার মধ্যে, সলিড এক কালার, ব্ল্যাক আউটের মধ্যে, এটা পুরো 2000 টাকার মধ্যে। একটা আছে 2000 টাকার মধ্যে। এই যে সলিড যে আরেকটা কালার, এটা আরেকটা কালার, ওটার মধ্যে হিউজ পরিমাণ ভাই, এগুলো সব দেখায় শেষ করা যাবে না, দেখেন দেখেন
মানে আমরা একে একে একটু দেখিয়ে দিই, অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে কিন্তু।
হ্যাঁ যোগাযোগ করবেন। এই যেগুলো আছে খুবই সুন্দর, অনলি আপনার 2100 টাকার মধ্যে। তারপরে একটা আছে খুবই সুন্দর 2100 টাকার মধ্যে। তারপর এই একটা আছে কালারের মধ্যে, ক্রিম কালার, এটার মধ্যে 4-5টা করে কালার আছে, ঠিক আছে? এই যে কালারগুলো আমরা এখানে দেখা দিব ইনশাল্লাহ। এগুলো মাত্র অনলি আছে 2100 টাকা। এই যে কালার আছে 2100 টাকার মধ্যে, ঠিক আছে? তারপরে এই যে হিউজ পরিমাণ ভাই, থেকে কোনটা দেখবেন
মানে একটা একটা করে ধরে দেখালেও কিন্তু 2-3 ঘন্টা ভিডিও শেষ হবে না।
2-3 ঘন্টার বেশি শেষ হবে না, কারণ উপরে লেয়ার আছে, দ্বিতীয় লেয়ার আছে, 1 নম্বর লেয়ার আছে, সব লেয়ারের পর্দা আছে আমাদের এখানে, ঠিক আছে? সব কোয়ালিটির পর্দা আছে আমাদের এখানে, আপনি চারা যাইবেন নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর এই পর্দাগুলো ভাই, একবার মন জুড়ে যাবে, ঠিক আছে? মাত্র, হ্যাঁ এগুলো মাত্র অনলি 2000 টাকা করে, ঠিক আছে?
আর কালারও কিন্তু বিভিন্ন রকমের আছে।
এই দেখেন এই পর্দাগুলো দেখেন শুধু 2000 টাকা মাত্র, ঠিক আছে?
এটা আরেকটা কালার দেখেন, অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর, 2000 টাকা মাত্র, ঠিক আছে। তারপরে এই পাশে আছে দেখেন 1600 টাকার মধ্যে, এই পর্দাটা 1600 টাকা, কিন্তু রাজকীয় পর্দা ভাই। এ দেখেন লুক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, হিউজ পরিমাণ দেখেন কত দেখাবো ভাই, এগুলো অনেক ভারী পর্দা, এগুলো কিন্তু এক একটা 5-6 কেজি ওজন ভাই।
ওকে,
যে পর্দাটা আপনি দেখেন, আপনি নিজে ধরে দেখেন এই পর্দাটা কতটুকু ওয়েট, ঠিক আছে, অনেক মোটা, ব্ল্যাক আউট টু ইন কাপড়, দুই পাশ ব্যবহার করে এগুলো, ঠিক আছে, এই যে দুই পাশে ব্যবহার ইউজ করা যাবে।
এটা ওয়েট আর মোটা কাপড় কিন্তু অনেক, দুই পাশেই ইউজ করা যাবে।
হ্যাঁ ভাই, আসলে সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে, আমাদের হিউজ পরিমাণ কালার ডিজাইন সবগুলো দেখানো সম্ভব না। আপনার তো হোয়াটসঅ্যাপে ইমোতে কল দিলে আমরা এগুলো দেখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা ড্রয়িং রাঙানোর মাঝখানে যদি পর্দা নিতে চান, আমাদের কাছে ড্রয়িং রাঙানোর মাঝখানে পর্দা আছে, তারাই যেগুলো নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
নেটের কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে নেট, হিউজ পরিমাণ নেট আছে, দেখেন 1100 টাকা, এই যে এগুলো হচ্ছে 1100 টাকার মধ্যে, এটা আছে 1100 টাকার মধ্যে, ঠিক আছে ভাই। তারপরে এটা আছে 1800 টাকার মধ্যে, 4 কুচির এক পিস। তারপর এটাও আছে 1800 টাকার মধ্যে, ঠিক আছে। এগুলোর কালেকশনের শেষ নেই ভাই, আমাদের নেটের কালেকশনের অভাব নেই, ঠিক আছে, নেটও অনেক কালেকশন।
কালেকশনের শেষ নেই,
এই দেখেন নেটেরও আমাদের কালেকশন অভাব নেই, এগুলো সব নেট, নেট লেয়ার, হ্যাঁ পুরো একটা চাইরে আপনার নেট লেয়ার।
মানে পিছনে সম্পূর্ণ লেয়ারে নেটের কালেকশন।
এই দেখেন অনলি আপনার 1100 টাকার মধ্যে, ঠিক আছে, এগুলো 1100 টাকার মধ্যে। তারপরে এই পাশে আছে আরও হিউজ পরিমাণ নেট কালেকশন আছে, ঠিক আছে, সবগুলো দেখানো সম্ভব নয়। এই পাশে আছে, এই পাশে আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন ইনশাল্লাহ, আমরা নেটের যে কালেকশনগুলো আছে আমাদের কাছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। এই দেখেন ভাই অভাব নেই, আমাদের পিছনে সবগুলো নেটের অভাব নেই। আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমরা নক দিবেন ইনশাল্লাহ, আমরা সবগুলো দেখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। যে আইলেটগুলো দিয়ে আমাদের এখানে আছে, আপনারা আইলেট কোয়ালিটি সম্পূর্ণ দেখবেন, এগুলো একটু চেকিং করে নেবেন, ঠিক আছে। এগুলোর দাম এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে। আইলেটগুলো প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, এগুলোতে 50 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত, ঠিক আছে।
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির নাকি? তো আমরা আসলে আপনার যে পর্দার কালেকশনগুলো ছিল সেগুলো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। আসলে এক ভিডিওতে কিন্তু কখনোই সম্পূর্ণ কভার করা সম্ভব না, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনাদের নাম্বার দেয়া আছে যাতে সবাই যোগাযোগ করে এগুলো নিতে পারে।
জি জি ইনশাল্লাহ, জি জি জি
তো ভাইয়া, তখন কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।